হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আজকে আপনাদের মাঝে আরেকটি newvlog নিয়ে আসলাম। এখানে হচ্ছে গিয়ে পুরল বানানো হচ্ছে, পুরল রান্না করা হবে। এই তো বানানো হচ্ছে। এদিকে আজকে পুরল রান্না করব, এজন্য এখানে পুরল বানানো হচ্ছে। এই তো পুরল বানানো হয়ে গেছে, এখন ধুয়ে নিব, ধুয়ে পরিষ্কার করে নিব। আর এদিকে হচ্ছে গিয়ে পুরল রান্না করার জন্য মশলা কষানো হচ্ছে। হলুদ, মরিচ, বাখর, পেঁয়াজ সব কিছু দেওয়া হয়েছে। দিয়ে এখন মশলা কষানো হচ্ছে। এই তো মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পুরল। পুরলের সাথে দুটো আলু দিয়ে দিলাম। আলু দিয়ে পুরল রান্না করা হবে। পুরল তরকারি খেতে খুবই মজা। মাছ দিয়ে রান্না করা হবে পুরল তরকারি। ছোটো মাছ দিয়ে পুরল তরকারি রান্না করা হবে। এই তো নাড়াচাড়া করে দিতেছি। আপনারা কে কে পুরল তরকারি পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওতে কোথাও কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও চলে আসলাম, মাছ দিয়ে দিব, ছোটো মাছ। মাছ দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব।
কোনো মাছ দেওয়া নাই, মাছ দেওয়া আছে মাটা লইব না।
এই তো আবারও চলে আসলাম। এইদিকে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার পুরো তরকারি রান্না করা হয়ে গেছে। ছোটো মাছ দিয়ে রান্না করলাম। এই তো নাড়াচাড়া করতেছি, এখন নামিয়ে নিব। তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর এইদিকে হচ্ছে গিয়ে টক রান্না করব। এই পাশে ট্যাংরা মাছ ধুয়ে নিচ্ছি, ধুয়ে পরিষ্কার করে নিতেছি। টক রান্না করব ট্যাংরা মাছ দিয়ে। এইদিকে তেল দিয়ে দিব। এই তো তেল দিয়ে দিচ্ছি, রসুন পেঁয়াজ দিয়ে দিলাম।
দিয়ে।
দিয়ে এখন এগুলোকে নাড়াচাড়া করতেছি, কষানো হচ্ছে। এরপর হলুদ দিব, লবণ দিব, সব কিছু দিব। তো এদিকে কষানো হচ্ছে পেঁয়াজগুলো। এই তো লবণ দিয়ে দিলাম।
আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এদিকে লবণ দিয়ে দিলাম, এখন হলুদ, ধনিয়া গুঁড়া এগুলো দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া করব। মশলা কষানো হয়ে গেলে আমার আমড়াও দিয়ে দিব। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, সাথেই থাকেন। গরমের মাঝে টক খেলে খুবই ভালো লাগে। এখন আমড়ার সিজন, এই জন্য কয়েকদিন পর পর আমরা দিয়ে টক রান্না করে খাই। গরমের মাঝে টক খেতে খুবই ভালো লাগে, এই জন্য রান্না করা হচ্ছে টক। আপনারাও কি খান বলবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। এই তো এদিকে আমরা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তো আবার চলে আসলাম, এদিকে কষানো হয়ে গেছে আমার মশলা। দিয়ে দিলাম মাছ, কাঁচা মাছ দিয়ে রান্না করব টক। এই তো নাড়াচাড়া করতেছি, নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দিব। এরপর এসে পানি দিব। তো নাড়াচাড়া করতেছি। এই তো ঢাকনা দিয়ে রেখে দিলাম। আবারও চলে আসলাম, এদিকে পানি দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে রেখে দিলাম। আবারও চলে আসলাম, এদিকে আমার টক রান্না করা হয়ে গেছে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।